এখন আমি আছি ময়দানে, তো মেনলি যাবো ভিক্টোরিয়াতে। তো ওইখানে তো কোনো পার্কিংয়ের জায়গা নেই, তাই ময়দানে এক সাইডে বাইকটা রেখে যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক ভিক্টোরিয়াতে। আর দেখো ময়দান সকাল সকাল কত ফাঁকা লাগছে। মেট্রোর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে ভিক্টোরিয়া স্টেশনে, ওই সাইডে আর কি রাখা হয়েছে। এখানে রাস্তায় একটা ঘোড়ায় টানা গাড়ি যাচ্ছে, আর এর সাইডে অনেক এখানে ঘোড়া মানে খাওয়ানো হচ্ছে, আর সাইড দিয়ে রাস্তায় অনেক দোকানও আছে। এসেছি একদম ভিক্টোরিয়া মেন গেটের সামনে। এখানে গার্ডেনে ভিজিট করতে 30 টাকা করে টিকিট লাগে, আর ভিতরে ভিক্টোরিয়া ঢুকতে 50 টাকা করে টিকিট লাগে। তো এখনও ভিক্টোরিয়া খোলেনি, মানে ভিতরে এন্ট্রি নেই, 10টায় খুলবে। তো আমরা 9টা 15-র দিকে চলে এসেছি। চলো আমরা শুধু এমনি গার্ডেনে ভিজিট করব, চলো ভিতরে যাওয়া যাক। চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। এখানে দেখো চারিদিকে পাথরে ভর্তি, আর এখানে সুন্দর গার্ডেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। তো একদম সকাল এখন, মানে ভিতরে ঢুকতে যেহেতু দিচ্ছে না, শুধু গার্ডেনে ভিজিট করা যাবে এই সময়, তাই লোকজন বলতে গেলে নেই, প্রায় দু একজন আছে আমাদের নিয়ে। এটা হচ্ছে কুইন ভিক্টোরিয়ার যে স্ট্যাচুটা, সেটা একদম সামনেই রয়েছে ভিক্টোরিয়ার, তো ওখানে এখন দাঁড়িয়ে রয়েছি। 1901 সালে মহারানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর লর্ড কার্জন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তার স্মৃতিতে বানিয়েছিলেন। দেখো একদম সামনের থেকে খুব সুন্দর লাগছে দেখতে। আর আমরা ডান সাইডে দাঁড়িয়ে রয়েছি, আর এই দেখো এখানে একটা ঝিলও আছে, আর খুব সুন্দর গাছপালা, খুব যত্ন নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে জায়গাটি। তো এখন ভিক্টোরিয়ার সামনে কিছু সুন্দর সুন্দর ফটো তুলছি, তারপর পিছন সাইডটা যাবো। দেখো সাইড থেকে দেখলে এরকম লাগে, আর চারিদিকটা সত্যি ভীষণই সুন্দর। চারিদিকেই কিন্তু সবুজ গাছপালাতে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এসেছি পিছনের দিকটায়, তো সামনের পিছনে তো পুরো হুবহু একই, শুধু কুইন ভিক্টোরিয়ার জন্য এরকম লাগছে দেখতে। এর ভিতরে ঢুকতে গেলে কিন্তু পিছন দিয়ে আর কি ঢুকতে হয়, পিছনে আর কি গেটটা রয়েছে। এই দেখো এখানে সাইডে একটা গেট আছে, Kolkata র সব থেকে উঁচু বিল্ডিং হয়েছে। এখানেও একটা সুন্দর ঝিল আছে, এখানে একটু বসে কিছুক্ষণ তারপর চলে যাবো। 10:30টার মতন এখন বাজে, তো আমরা এখন চলে যাচ্ছি। একটা জিনিসই খারাপ লাগলো যে এখানে বাইক বা গাড়ি নিয়ে এসে পার্কিংয়ের কোনো জায়গা নেই, অনেকটা দূরেই আর কি গিয়ে পার্কিং করতে হয়। আর একদম সকাল সকাল যদি আসো তাহলে সবথেকে ভালো হয়, কারণ লোকজন কম থাকে আর ভালো করে ঘুরতে পারবে। ওটা একদম সকালে একদম ওপেন হয়ে যায়, আর যদি ভিতরে যেতে চাও তাহলে 10টার সময় অপেক্ষা করতে হবে। আমি অনেক বছর আগে ভিক্টোরিয়াতে একবার এসেছিলাম, তো তখন ভিতরে গেছিলাম, তাই এবছর আমি আর গেলাম না ভিতরে, বাইরে দিয়ে আর কি ঘুরে চলে এসেছি। তো আজকের দিনে রাতেই আমরা গেছিলাম জাকারিয়া স্ট্রিটে। আমি শর্টসে আরও আগেই আপলোড করে দিয়েছি, যদি তোমরা না দেখে থাকো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, এখান থেকে গিয়ে একটু দেখে নিও।
Tomorrow.
এখন আমরা শ্যামবাজারের রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি করছি, যে মেনলি যাবো কুমোরটুলির ঘাটে। আসলে নর্থ Kolkata তেই ভালো করে ঘুরে দেখছি। এখানে একটা হাটে টানা যে রিক্সাগুলো হয়, ওখানে আমি আগে কখনো উঠিনি, তো এখন সেখানে উঠে দেখবো কেমন লাগে। আমার উঠে একটু হালকা হালকা ভয় লাগছে, কারণ যদি পিছন দিয়ে যদি পড়ে যায়, বাট ঠিকই লাগছে, অনেক উঁচুতেই রয়েছে আর দারুণ লাগছে কিন্তু পুরো রাস্তাটা। এসেছি কুমোরটুলি ঘাটে। আমি দুর্গাপুজোর সময় এসেছিলাম ভোরবেলা কলাবউ স্নান দেখতে। তো এখন কুমোরটুলি ঘাটটা মোটামুটি লোকজন আসে, এখন 5টার মতন বাজে। চলো এখানে কিছু ফটো তোলা যাক। আর এখানে ম্যাক্সিমাম কাপলসরাই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে একটা লঞ্চ যাচ্ছে এখন। তারপর এখানে আমি ট্রাম দেখতে গেছিলাম, কিন্তু এখানে ভিডিও করতে দেয়নি আর আমাকে ফটো পর্যন্ত তুলতে দিচ্ছিল না পুরোনো ট্রামগুলোর সাথে, কিন্তু নতুন ট্রামের সাথে ফটো তুলতে দিচ্ছিল। এটাই খুব অবাক করার বিষয়।
Later.
তো আজকে আমি বাড়ি চলে যাচ্ছি একাই একাই আর কি এসেছিলাম আর একাই যাচ্ছি বাড়িতে। তো এখন দমদমের কাছে আছি, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই দেখো এদিকে মেট্রো যাচ্ছে, ব্লু লাইন হচ্ছে দমদমে মেট্রো, রানাঘাট লোকালে করে আর কি যাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you so much. এখন ট্রেনটা একটু দাঁড়িয়ে রয়েছে।